কথা বলেন তাদেরকে বলতে চাই সংযত হয়ে কথা বলুন তারে গ্রামান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের এক নাম্বার নেতা তার তিনটা থানায় যত নেতা আছে আপনাদের সারা বাংলাদেশে অত নেতা কর্মী নাই তাই আজকে যারা উপস্থিত সবাইকে বলতে চাই ঐক্যবদ্ধ থাকেন সতর্ক থাকেন খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা আজ পছাড়বো না

আমরা বিশ্বাস করি আজকে যারা দায়িত্ব নিয়েছেন তাদের প্রধান দায়িত্ব অতিরে সংস্কার করে আমাদের দলের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিরা আগামী দিনে বাংলাদেশের মানুষের স্বপ্ন মুক্তিযুদ্ধের স্বপ্ন একটি গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক বাংলাদেশ যেখানে সকলের কথা বলার স্বাধীনতা থাকবে পথ প্রকাশ করার স্বাধীনতা থাকবে বাংলাদেশ তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন সকলে দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী মুক্তি দল জিন্দাবাদ দেশ নেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক মহান মুক্তিযুদ্ধের ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা স্বজন এই আন্দোলনকে সফলতা লাভ করবে বন্ধুরা আসসালাম আলাইকুম আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক শাকত হোসেন সভাপতি গাজীপুর মহানগর বিএনপি শকত হোসেন সরকার হাসানুজ্জামান শাহিদ সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা মঞ্চে চলে আসুন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী আপনাদের মাঝে বক্তব্য রাখবেন